জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানাই। আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। এই ষষ্ঠীকে ওড়ন ষষ্ঠী নামে আমরা বলে থাকি বা জেনে থাকি। এই ওড়ন ষষ্ঠী কি, এই বিষয়ে শাস্ত্রে বর্ণিত আছে শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা ষোলো নম্বর অধ্যায়ে উনআশি, আশি, একাশি নম্বর শ্লোকে বলা আছে এবং বিস্তারিতভাবে চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে দশম অধ্যায়ে বলা আছে। তো একবার শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি এবং শ্রীল স্বরূপ দামোদর জগন্নাথ পুরীতে এসে এই ওড়ন ষষ্ঠী উৎসব দেখছিলেন। এই দিনে ভগবান জগন্নাথ দেবকে নতুন বস্ত্র পরিধান করানো হয়। তো তাঁতির বাড়ি থেকে ক্রয় করে মাডুয়া বসন অর্থাৎ মাড়যুক্ত বস্ত্র পরিধান করানো হয়েছিল। কোনোরূপ ধৌত না করে যদি মাড়যুক্ত বসন বা বস্ত্র পরিধান করানো হয় তাহলে সেটি অপবিত্র বলে গণ্য করা হয়। তাই পুণ্ডরীক বিদ্যানিধি স্বরূপ দামোদরকে বলছিলেন এই বিষয়ে যে এটা ঠিক নয়, মার যুক্ত বসন পরিধান না করে সেই বসনকে ধৌত করে পরিধান করা উচিত। তখন স্বরূপ দামোদর পুণ্ডরীক বিদ্যানিধিকে বোঝালেন যেটা সরলভাবেই পরিধান করানো হয়েছে, যদি ভগবান এতে প্রসন্ন না হতেন তাহলে তিনি সেটিকে বন্ধ করে দিতে পারতেন, সুতরাং এটা ঠিকই আছে, এভাবে তিনি আগে বোঝাইছিলেন, কিন্তু তিনি তখনও তার মনের মধ্যে সংশয় কিন্তু যায় নাই। তাই সেই রাত্রে যে ঘটনাটা ঘটল, ভগবান জগন্নাথ দেব এবং বলদেব তার স্বপ্নে এলেন এবং স্বপ্নে এসে তার গালে সজোরে চড় মেরেছিলেন। সজোরে চড় মারার পরে তিনি তার কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। এই লীলাটি আটচল্লিশ মিনিট ধরে চলেছিল এবং সেই যখন তার কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন তখন তিনি দেখলেন যে কৃপা দৃষ্টিতে তিনি আবার মন্দিরে গমন করেছেন।
পরের দিন যখন তিনি দেখলেন সত্যি তার যে মুখের মধ্যে তার স্ফীত হয়ে গেছিল এবং তার যে মুখের যে চর মেরেছে তার যে প্রমাণ সেটা তিনি বুঝতে পেরেছিলেন এবং তিনি তার এই জগন্নাথ দেবের যে কৃপা, সেই কৃপা তার মধ্যে পেয়ে তিনি খুবই খুবই হয়ে আনন্দিত হয়েছিলেন। জগন্নাথ পরেন তথা মাডোয়া বসন, দেখিয়া সঘিন হইল বিদ্যানিধির মন। সেই রাত্রি জগন্নাথ বলায় আসিয়া, দুই ভাই চড়ান্তারে হাসিয়া হাসিয়া। গালে ফুলিল আচার্যের অন্তরে উল্লাস, বিস্তারী বর্ণিয়াছেন বৃন্দাবন দাস। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি।